আসসালামু আলাইকুম, আমি স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেল থেকে বলছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্রাকৃতিক প্রসব বা যোনি প্রসবের ধাপে ধাপে প্রক্রিয়া নিয়ে। এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাকে সন্তান জন্মদানের প্রাকৃতিক প্রক্রিয়াটি পরিষ্কারভাবে বোঝানো। মনে রাখবেন, এটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। প্রথম ধাপ, প্রসবের শুরু। প্রসব শুরু হয় জরায়ুর সংকোচনের মাধ্যমে। প্রথমে জরায়ুর মুখ আস্তে আস্তে প্রসারিত হতে থাকে। এই সময় অনেক মায়ের পেটে টান, ব্যথা ও অস্বস্তি অনুভূত হয়। ধীরে ধীরে জরায়ুর মুখ দশ সেন্টিমিটার পর্যন্ত প্রসারিত হয়, যা শিশুর জন্মের জন্য প্রয়োজন। দ্বিতীয় ধাপ, শিশুর নিচের দিকে নামা। এই সময় সংকোচন আরও তীব্র হয়। শিশুটি ধীরে ধীরে জনননালীর দিকে নেমে আসে। অনেক মা এই সময় প্রচণ্ড ব্যথা অনুভব করেন, তবে এটি প্রাকৃতিক এবং স্বাভাবিক। তৃতীয় ধাপ, চূড়ান্ত ধাক্কা। এবার মায়ের শরীর স্বাভাবিকভাবে চাপ দিতে শুরু করে। ডাক্তার বা নার্স নির্দেশনা দেন কখন চাপ দিতে হবে। ধীরে ধীরে শিশুর মাথা জনননালী দিয়ে বের হয়ে আসে এবং এরপর পুরো শরীর জন্ম নেয়। চতুর্থ ধাপ, প্ল্যাসেন্টা বের হওয়া। শিশু জন্ম নেওয়ার পর জরায়ু আবার সংকুচিত হয় এবং প্ল্যাসেন্টা বা আংটা বের হয়ে আসে। এটি স্বাভাবিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। পঞ্চম ধাপ, প্রসবোত্তর যত্ন। প্রসবের পর মাকে বিশ্রাম ও যত্ন নিতে হয়। এই সময় প্রচুর পানি পান, পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। এই ছিল প্রসব প্রক্রিয়ার ধাপে ধাপে ব্যাখ্যা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন? শহর না গ্রাম থেকে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক সব প্ল্যাটফর্মেই আছে স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেল। অবশ্যই ফলো করবেন। আর স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমাদের কমেন্টে জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।